ওই মাছগুলো দেখছিস?
হ্যাঁ, চল চুরি করি।
পেয়ে গেছি।
তারা ঠিক করলো আজকে মজার কিছু করবে, যাতে পুরো শহর হাসতে থাকে। চলো মাছওয়ালা কাকুকে একটু ভয় দেখাই।
না না।
না না, ভয় দেখালে মাছ পাবো না।
আজ মাছ ফ্রি, ও ফ্রি। হ্যাঁ, কিন্তু এই অফার তো আমি দেইনি। এই নাও ভাই।
এটা তো তাজা মাছের বাজার।
চলো কিছু মাছ নেওয়া যাক।
আহা আহ, আমি কি ভুলে গেছি? কাকু হাবলা বানাইছি। কি রে, তোরা এখানে কি করছিস?
আমরা তো শুধু
আমরা কিচ্ছু করিনি করিনি।
কিন্তু কাকু রেগে না গিয়ে বললেন, মনে হয় আমিই ভুলে গেছি, ঠিক আছে খেলো। বিড়ালগুলো বলল, এত ভালো মানুষ নাকি।
বন্ধুরা, আরেকটা দুষ্টুমি করি।
হ্যাঁ হ্যাঁ।
এবার জুতাওয়ালা কাকুকে নিয়ে
আমরা জুতোগুলো সব উল্টে পাল্টে দিই, চলো।
Are. Is my shop doing gymnastics or what?
কাকু জুতা নিয়ে ব্যালে করছে।
ওই দাঁড়াও।
কি হবে এখন?
উফ, আমার লেজটা তো বেঁকে গেল।
ঠিক আছে, তোমাদের দুষ্টুমি আমি ক্ষমা করলাম। আজ সবাই এত ভালো কেন?
সত্যি।